হ্যালো বন্ধু, এই চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকে টম্যাটো চাষ কীভাবে করবেন সে বিষয়ে ভিডিওটি তুলে ধরছি। প্রথমে কয়েকটা উপকরণ, যেমন চারা অথবা বীজ, মাটি খোঁড়া একটি যন্ত্র কোদাল, আচ্ছা, জল দেওয়ার একটি বড় ঝাঁঝরি। দেখুন আমার এই ভিডিওটি দেখুন, আমি জল কিরম দিচ্ছি ঝাঁঝরিটা করে। আচ্ছা, আর সামান্য রাসায়নিক সার, তার সঙ্গে জৈব সার আর ডোলোমিক্স। টম্যাটো চাষটা শীতকাল ও গ্রীষ্মকালে হয়। শীতকালে ফলনটা বেশি, ফলের সাইজও ভালো হয়, রঙও সুন্দর হয়, লাভও বেশি হয়, খরচটা একটু কম গ্রীষ্মকালের থেকে। দেখুন, প্রথমে মাটি শোধন করতে হবে। কীভাবে করবেন? মাটিটাকে খুঁড়ে ভালো করে বেশ চাষ দিয়ে নেবেন। তার উপরে ডোলোমিক্স কাটা প্রতি তিন কেজি, জৈব সার কাটা প্রতি তিন কেজি, এটা টমেটোর ক্ষেত্রে, পটাশ, ফসফেট, ইউরিয়া অর্থাৎ নাইট্রোজেন, তিন রকম নিয়ে তিন কেজি। আচ্ছা, নাইট্রোজেনটা আপনাকে চারা অবস্থায় থেকে ফল হওয়া অবধি আপনাকে তিনবার দিতে হবে, শুধু নাইট্রোজেনটা। কারণ নাইট্রোজেন মাটিতে থাকে না, ওটা আঠেরো দিন মতো মেয়াদ থাকে, তারপর ওটা বাষ্প হতে আরম্ভ হয়ে যায়, বাষ্প হয়ে যায়। আর নাইট্রোজেনটা বারে বারে দেওয়ার অর্থ হচ্ছে দূরের খাবারটাকে শিকড়ের কাছে পৌঁছে দেওয়ার সাহায্য করে এই নাইট্রোজেনের কাজ। আর ফসফেট পটাশ আপনার জমিতে থেকে যায়। আর ডোলোমিক্স চুন আপনাকে একবার দিতেই হবে, আর একবার দিলে এই ডোলোমিক্স বা চুন আপনার তিন বছর এর মেয়াদ থাকে। চুন বা ডোলোমিক্স, চুন দিলে একুশ দিন জমিটাকে আপনাকে চষে সমস্ত কিছু ছড়িয়ে দিয়ে চুনটা, তারপর ওটা একুশ দিন পর আপনি ফসলটা লাগাবেন। কিন্তু রাসায়নিক সারটা বা ইয়েটা দেবেন না, জৈব সারটা দেবেন না চুন দিলে। আর যদি ডোলোমিক্স দেন তাহলে সমস্ত রকম ওই যেরকম তিন সার, ডোলোমিক্স আর জৈব সার, এটা ক্ষেত্রে একবারে ছড়িয়ে দেবেন, তিন দিন পর ওটা বীজ বা চারা রোপণ করতে পারবেন। আর চুনের ক্ষেত্রে কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে একুশ দিন পর বীজই বসান আর চারাই বসান। আর চুন, চুনের বেলায় আপনি রাসায়নিক সার বা জৈব সার ব্যবহার করবেন না।
একুশ দিন পর ওটা রাসায়নিক সার বা জৈব সার দেবেন, দিয়ে আপনি বীজই হোক আর চারাই হোক বসাতে পারবেন। হ্যাঁ বন্ধু, এতকাল তো নিজের নিয়মে করে এলেন, একবার এই চ্যানেল ফলো করে চাষগুলো করুন, এটা আমার অনুরোধ। হ্যাঁ বন্ধু, বোঝাতে পেরেছি? যদি বুঝতে কোনো সমস্যা থাকে তাহলে কমেন্টে জানান, ভিডিওটি লাইক করুন আর এই চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।